সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো কিংবা নবম, একাদশ শ্রেণী কিংবা দশম শ্রেণী তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যাদের রয়েছে প্রতিবেদন রচনা কিভাবে লিখতে হয়, তো তোমরা অবশ্যই আগে জেনে গেছো, কেননা আমি এই বিষয় নিয়ে আগেও আলোচনা করেছি। আমাদের যে ত্রিপুরা রাজ্যে বন্যা হয়েছিল সেই সাম্প্রতিক ঘটনা সম্পর্কেও তোমাদেরকে অবহিত করেছি এবং কিভাবে প্রতিবেদন লিখতে হয় সেটা সম্বন্ধে জানিয়েছি। তোমরা অবশ্যই যদি কেউ না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আজকে আবার নতুন করে এই সেই বন্যার উপর একটি প্রতিবেদন রচনা তোমাদের সামনে তুলে ধরছি। পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের প্রতিটি শিক্ষার্থী বন্ধুদেরকে জেনে রাখা একান্ত প্রয়োজন যে বন্যার উপর কী কী ঘটনা ঘটেছে তার সত্যতা তোমাদেরকে জানতে হবে। কেননা বন্যার উপর যদি যে কোনো প্রতিবেদন রচনা আসে কিংবা কোনো পত্র রচনা আসে, সম্পাদকের কাছে পত্র আসে, যাই আসুক না কেন, বন্যার বিষয় নিয়ে তোমরা যদি একটু ভালো করে জেনে রাখো তাহলে তোমাদের অনেক উপকৃত হবে। তো আজকে বন্যার উপরেই একটা বিষয় নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে ত্রিপুরার বন্যায় যে ক্ষতিগ্রস্তের পরিমাণ। প্রশ্নটা দেখেই বুঝতে পারছো, বন্যার ফলে ত্রিপুরার ক্ষতির পরিমাণ বর্ণনা করে একটি প্রতিবেদন রচনা তৈরি করো। তো এখানে সম্পূর্ণভাবে ত্রিপুরা রাজ্যের বন্যার ফলে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির বর্ণনা এখানে রয়েছে। তোমরা এটা সম্বন্ধে জানবে। যদি এটা সম্বন্ধে জেনে থাকো তাহলে যে কোনোভাবেই প্রশ্নটা আসুক এটা থেকে তোমরা মডিফাই করে লিখতে পারবে আশা করি। আসলে প্রতিবেদন হচ্ছে ইংরেজিতে যাকে আমরা রিপোর্ট বলি আর বাংলায় তাকে আমরা প্রতিবেদন বলি। সুতরাং প্রতিবেদন কথার অর্থ হচ্ছে সংবাদ পরিবেশন করা, ঠিক আছে? তো আমি এত কিছু যাচ্ছি না, কেননা আগেও এটা আলোচনা করেছি। তোমরা যদি কমেন্ট করে জানতে চাও তাহলে পুনরায় আবার নতুন করে আলোচনা করতে পারি। তো এই বিষয়ের উত্তরটা আমি সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো প্রথম যে একটা শিরোনাম লিখতে হয় তার জন্য আমি একটা শিরোনাম তৈরি করলাম, বন্যায় ক্ষতিগ্রস্ত ত্রিপুরা। তারপরে নিচে যে ফরম্যাট মেনে যেগুলি লিখতে হয়, নিজস্ব সংবাদদাতা, নিজস্ব প্রতিনিধি, বিশেষ সংবাদদাতা, বিশেষ প্রতিনিধি, স্টাফ রিপোর্টার, রাজনৈতিক প্রতিবেদক, তো এগুলি লিখতে হয়, ঠিক আছে? তারপরে ঘটনার স্থান, যেমন আগরতলা, অমরপুর, ধর্মনগর, করবুক, বিশালগড়, এগুলি লিখতে হয়। তারপরে ঘটনার তারিখ বা বার, এগুলি লিখতে হয়, যেমন দোসরা সেপ্টেম্বর, পয়লা সেপ্টেম্বর, শনিবার, তো এগুলি লিখতে হয়। সম্পূর্ণভাবে যদি লিখতে হয় তাহলে কীভাবে লিখবে? নিজস্ব সংবাদদাতা আগরতলা, হুম পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো এতটুক লিখলে তোমরা পরীক্ষাতে কিন্তু এক নম্বর পেয়ে যাবে, শিরোনাম আর এতটুক লিখলে, ঠিক আছে? এটা তো পরীক্ষাতে আসে সম্পূর্ণ চার নম্বর, তো এতটুকু লিখলে তোমরা কিন্তু এক নম্বর পেয়ে যাবে। তো এই ফরম্যাটটা মেনে তোমরা বাকিগুলি লিখতে শুরু করবে। কিন্তু অনেক শিক্ষার্থী বন্ধুরা পরীক্ষাতে ভুল করে, তোমরা লিখে ফেলো কি যে সংবাদপত্র সম্পাদকের কাছে বা প্রধান শিক্ষকের নিকট যে পত্র আসে লেখার জন্য বলা হয়, সেইভাবেই প্রতিবেদন রচনা তোমরা লিখে ফেলো, তার জন্য কোনো এখানে নাম্বার পাবে না। প্রতিবেদন লিখলে প্রতিবেদনের নিয়ম অনুযায়ী লিখতে হবে। আর সংবাদপত্র সম্পাদকের কাছে কিংবা নির্দিষ্ট কোনো কর্তৃপক্ষের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখতে গেলে কীভাবে লিখতে হয় সেটা আমি আগে আলোচনা করেছি, তোমরা দেখে নেবে। বা প্রধান শিক্ষকের কাছে লিখতে গেলে কীভাবে লিখতে হয় সেভাবে লিখতে হবে। তো এটা হচ্ছে একরকম আর প্রতিবেদন হচ্ছে আরেক রকম। তো আমরা চলো শুরু করছি। তারপরে লেখা শুরু করবে। এখানে কি কি ক্ষতির পরিমাণ হয়েছে সম্পূর্ণ এখানে তুলে ধরা হয়েছে। ত্রিপুরা রাজ্যের সতেরোই আগস্ট থেকে বৃষ্টিপাত শুরু হয়। আঠারো থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত প্রায় বিরামহীনভাবে ব্যাপক বৃষ্টিপাত হয়। ফলে সারা রাজ্যের বিভিন্ন নদীতে জলস্তর বাড়তে থাকে। খোয়াই, শান্তিরবাজার, কুমারঘাট, বিশালগড়, তেলিয়ামুড়া, কৈলাসহর, ধর্মনগর, সাবরুম, উদয়পুর, সোনামুড়া, গন্ডাছড়া সহ বহু জায়গায় জলের নিচে ডুবতে শুরু করে। জাতীয় সড়ক বন্ধ হয়ে যায় জলের কারণে। তো উনিশ আগস্ট থেকে ক্রমান্বয়ে প্রায় আড়াই হাজারেরও বেশি জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে। তো পঁচিশ আগস্ট রাজ্য সরকার জানায় যে প্রাথমিক হিসাবে ক্ষতির পরিমাণ ক্ষতি হয়েছে পনেরো হাজার কোটি টাকার। পাঁচশো সত্তরটি ত্রাণ শিবিরে আশ্রিত এক লক্ষ তিরিশ হাজার চারশো ছিয়াশি জন মানুষ রয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় সতেরো লক্ষ মানুষ। তিরিশ আগস্ট মানে বন্যার পর শুক্রবার বিকেল পর্যন্ত তিনশো উনত্রিশটি ত্রাণ শিবির চালু রয়েছে, তাতে প্রায় সতেরো হাজার নয়শো উনচল্লিশ জন মানুষ রয়েছেন। মৃত্যুর সংখ্যা এখনও অবধি জানা গেছে বত্রিশ জন। পঁচিশ আগস্ট জল কমতে শুরু করার পর ক্ষয়ক্ষতির যে ভয়ঙ্কর রূপ তা আমাদের সামনে চলে আসে। তো এই ঘটনাটা তুলে ধরবে। তারপরে কি কি ক্ষতি হয়েছে দেখো। সরকারি হিসাব অনুসারে প্রাণী সম্পদে ক্ষতি হয়েছে সাড়ে তেইশ কোটি টাকা, কৃষিতে ক্ষতির পরিমাণ হয়েছে প্রায় এক হাজার আঠারো কোটি টাকা, ফসল নষ্ট হয়েছে প্রায় নব্বই হাজার হেক্টর জমি, মৎস্য চাষে ক্ষতি হয়েছে চোদ্দোশো বিয়াল্লিশ কোটি টাকা, অমরপুর ও দক্ষিণ জেলা বাদে দুইশো নয়টি স্কুলের ক্ষতি হয়েছে। ঠিক আছে, বই নষ্ট হয়েছে বারো হাজার শিক্ষার্থীর, শিক্ষা দপ্তরের ক্ষতির পরিমাণ এগারো কোটি টাকা। তথ্য অনুযায়ী বিশ হাজার দুশো উনানব্বইটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, এর মধ্যে ষোলোশো দশটি সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে বাড়ি, তারপরে ষোলোশো তেত্রিশটি মারাত্মকভাবে এবং শেষে সতেরো হাজার ছেচল্লিশটি বাড়ি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ত্রিপুরা রাজ্যে বন্যার কারণে। তো এইগুলি ক্ষতির পরিমাণটা তোমরা জেনে রাখবে, ঠিক আছে। তারপরে তিরিশ আগস্ট যে শুক্রবার ছিল দিনটি, ত্রিপুরা রাজস্ব দপ্তরের সচিব সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে বন্যার সর্বশেষ পরিস্থিতির কথা সবার সামনে তুলে ধরেন। তিনি জানান, সাম্প্রতিক বন্যার পর প্রথমবারের মতো তিরিশ আগস্ট সোনামুড়ায় গোমতী নদীর জলস্তর বন্যাস্তর থেকে নিচে নামতে শুরু করেছে। গত শুক্রবার থেকে রাজ্যের নয় হাজার দুশো আটত্রিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র পুনরায় চালু করা হয়েছে। বাকি নশো ছয়ত্রিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র হোম রেশনের সুবিধা নিয়ে কাজ করছে। এখনও পর্যন্ত রাজ্যের চার হাজার সাতশো চৌত্রিশটি বিদ্যালয়ের মধ্যে চার হাজার পাঁচশো নব্বইটি বিদ্যালয় খোলা হয়েছে।
ধলাই জেলা, সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ ত্রিপুরা জেলা একশো চুয়াল্লিশটি বিদ্যালয় এখনও খোলা হয়নি। এছাড়া গত সাতাশ আগস্ট থেকে কলেজগুলিতে পড়াশোনা ও প্রশাসনিক কাজকর্ম পুনরায় শুরু হচ্ছে। তো এগুলি কী কী ক্ষতির পরিমাণ হয়েছে সেগুলি তুলে ধরবে তোমরা। আমি পূর্বে এই ব্যাপারে নিয়ে আরেকটি করেছি, কিন্তু সেটা একটু অন্য ধরনের, সেটাও তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। অনেক ইম্পর্ট্যান্ট আছে এই প্রশ্নগুলি এবারে সাম্প্রতিক ঘটনার বিষয় নিয়ে, ঠিক আছে? তোমরা প্রথমত কীভাবে প্রতিবেদন লিখতে হয় সেটা জেনে রাখবে। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো ত্রিপুরা রাজ্যের বন্যা শুরু হয়েছে সতেরোই আগস্ট থেকে, ঠিক আছে? তারপরে আঠারো থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এই সময়টার মধ্যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছে পঁচিশ আগস্ট, হ্যাঁ, তারপরে পরের ধাপে জানানো হয়েছে তিরিশ আগস্ট। তো এখানে পঁচিশ আগস্ট অনুযায়ী যা ক্ষতি হয়েছে তা তুলে ধরলো। তিরিশ আগস্ট রাজস্ব দপ্তর থেকে সাংবাদিক সম্মেলন করে আরও বাকিগুলি জানিয়েছে। এতটুকুই তোমরা জেনে রাখবে, ঠিক আছে? তো বৃষ্টি কবে থেকে কত হয়েছে এবং সাংবাদিক সম্মেলন কবে হয়েছে, দ্বিতীয় সাংবাদিক সম্মেলন বলে কি কি বলেছে, এতটুকুই হচ্ছে ক্ষতির পরিমাণের বর্ণনা, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনাই করবো। এবং সেই সাথে বলবো তোমরা অবশ্যই এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। Always by the side of the students. Thank you.
Yeah.